আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন বোরখা বিডি থেকে খুব সুন্দর কিছু গাউন নিয়ে, যেটা আপনাদের অনেক বেশি পছন্দের। আর ঈদের আগ মুহূর্তে কিন্তু একদম ঈদের লাস্ট মানে লেটেস্ট কালেকশন একদম লাস্ট মোমেন্টে চলে আসছে আপনাদের জন্য। এই রেড কালারটা স্টক আউট ছিল না, এটা কিন্তু স্টক আউট ছিল, কারণ এটার জন্য অনেকে আমার কাছে অনেক মেসেজ করছিলেন।
হুম, স্টক আউট ছিল।
তো এই ড্রেসটা কিন্তু রিস্টক করা হয়েছে এবং খুব সুন্দর সুন্দর কালার, দুইটা ম্যাটেরিয়ালের মধ্যে আজকে দেখাবো। একটা হচ্ছে এই যে, এটা হচ্ছে স্টেপ জর্জেট, হুম কাপড়টা ফেন্সি, আর এটাকে ডিসকাউন্ট করা হয়েছে না আগের চেয়ে
হুম হুম এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা আছে আপু।
তেরোশো পঞ্চাশ আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তেরোশো তেরোশো পঞ্চাশ।
মানে এই ফেন্সিটা নিলে তেরোশো পঞ্চাশ। ওকে, সো এটার সাইজটা তো আপনারা সকলেই জানেন, তাও একবার বলে দিই।
জি,
বডি সাইজ আটচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, থার্টি সিক্স থেকে শুরু করে, আর লম্বা পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন পর্যন্ত, এবং ইন্ডিভিজুয়াল।
লং পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, সবগুলোর সাথে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে।
আর প্রত্যেকটা হচ্ছে বেল্ট দেওয়া আছে, ম্যাচিং বেল্ট।
হুম,
আর একটা আপনাদের যেটা সবচেয়ে বেশি পছন্দের ডলার পাতি বা মিরর পাতি কাজের এই গাউনটা, এটাও কিন্তু রিস্টক করা হয়েছে। কালার আছে, নতুন নতুন প্রিন্ট আছে। ভালো লাগলে ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এটার দাম কত পড়ছে
এদের আগে এটা আরো একবার রিস্টক হয়ে গেছে, মানে এতগুলো কালার আসা কথা ছিল না।
কথা ছিল না, আর এটার ডিমান্ড আসলে অনেক বেশি। দেখা যায় হিজাবি আপুরা, নন হিজাবি আপুরা, যারা বোরখার পরিবর্তে ইউজ করে, সবার প্রচুর ডিমান্ড এটার প্রতি।
হ্যাঁ,
সো আমি একটা কথা বলবো, যেসব আপুদের পছন্দ ছিল, ভালো লাগার ছিল এটা, সো দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ ঈদের কিন্তু বেশি দিন বাকি নেই। রেডি ড্রেস নিয়েই কিন্তু পরে ফেলতে পারবেন, বানানোর কোনো ঝামেলা নেই। লম্বা সাইজ সবকিছু অ্যাভেলেবেল আছে,
এছাড়া আজকে একুশ রমজান চলতেছে, আমরা আর না হয় পাঁচ ছয় রমজান পর্যন্ত ডেলিভারি করতে পারবো, ছাব্বিশ সাতাইশ।
ডেলিভারি করা যাবে। এরপরে কিন্তু ডেলিভারি অফ হয়ে যাবে। ফার্স্ট যেটা রেড দেখিয়েছি ওটার ব্লুটা হচ্ছে এটা, দামটা একই তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, দেন এটা হচ্ছে পিঙ্ক কালারটা, একই প্রাইস।
হুম, ছয় পিস নিলে আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন।
আর ছয় পিস প্রায় নিলে হচ্ছে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যে কোনো ছয় পিস নিলে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মানে হোলসেল প্রাইসে পাচ্ছেন। এই কালারটাও খুব সুন্দর, দামটা একই তেরোশো পঞ্চাশ।
জি, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
এটা দেখুন, এটা খুব চমৎকার একটা কালার, কালারটা যে খুব সুন্দর, প্রত্যেকটার ভিতরে ইনার করা, মানে রেইনবো শেডটা কিন্তু খুবই ব্রাইট শেড, মানে একদম রিয়েল রেইনবো যেরকম হয় না লাইট শেডের মধ্যে, ওরকম কিন্তু লাইট শেডিং করা আছে।
রেনবো কালার,
প্রাইস একই।
জি,
আচ্ছা, রেইনবো টাইপের এটা আরেকটা আছে, এটা আর কি রেইনবোর কাছাকাছি শেড, এটা টিউলিপ প্রিন্ট করা। কালারগুলো একটু ব্রাইট কালারও আসছে, মানে এবার মোটামুটি ম্যাক্সিমাম ব্রাইট কালার বেশি আসছে, কারণ ব্রাইট কালারের ডিমান্ডটা অনেক বেশি, ঠিক আছে। দামটা পড়বে এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
এখন দেখাচ্ছি এই সেম গাউনটাই আপনার প্রিন্টের মধ্যে, এটা কি প্রাইস কত?
তেরোশো পঞ্চাশ, এগুলো সবগুলো তেরোশো পঞ্চাশ।
এটাও তেরোশো পঞ্চাশ। ওকে, এটাও তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট ফুল দেখাবো, এটা একটা প্রিন্ট আছে দেখুন, একই দাম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
ওয়াও, খুবই চমৎকার। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, যার যেটা পছন্দ দেখা মাত্র স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। লেট করলে কিন্তু শেষ, ঠিক আছে। ফার্স্ট অফ অল হচ্ছে লেট করলে প্রোডাক্ট পাওয়া যাবে না, এবার স্টক আউট হলে তো এর আগে আসার কোনো চান্স নেই, ঠিক আছে। এই একটা ব্যাপার। আর একটা হচ্ছে দেখা যায় ডেলিভারির একটা ব্যাপার আছে, আপনারা একদম টাইম মতো ঈদের ড্রেস হাতে পেতে চাইলে কিন্তু সো আগে আগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দেখা মাত্রই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করা যাবে না। দামটা কি তেরোশো পঞ্চাশ।
জি, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাবো। ওয়াও, এই কালারটা কি সুন্দর, খুব সুপার সুপার কিছু কালার আছে, ঠিক আছে। সুপার কালার গুলো এই ড্রেসটার মধ্যে একটু বেশি ডিমান্ড। প্রাইসটা কি?
জি, অনলি তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হোয়াইটের মধ্যে, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা পেস্ট কালার, এটাও একই দাম না,
জি, তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
তেরোশো পঞ্চাশ,
লং পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। ওয়াও, এইটা মানে অস্থির একটা কালার ভিউয়ার্স, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো কালার, ঠিক আছে? একটা একটার চেয়ে সুন্দর, যখন যেটা দেখাচ্ছি তখন সেটাই ভালো লাগছে। প্রাইসটা কি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
সো এটা একটা আছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটা তো আরো বেশি সুন্দর, প্রিমিয়াম একটা কালেকশন, দামটা একই থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা, এটাও সেম দাম,
তেরোশো পঞ্চাশ।
সব আজকে তেরোশো পঞ্চাশ। বাট সমস্যা একটাই, আপনাদের কিন্তু আগে আগে অর্ডার করতে হবে, দেখা মাত্র অর্ডার করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
ডেলিভারির কিন্তু একটা ব্যাপার থাকে, পঁচিশ ছাব্বিশ রোজার পরে কিন্তু আর ডেলিভারি পসিবল না, সাতাইশ রমজান পর্যন্ত যাবে, তাও কিন্তু দেখা যায় শেষের দিকে অর্ডার করলে অনেক প্রবলেম হয়ে যায়।
হাইস্ট হলে আমরা সাতাশ রমজান পর্যন্ত ডেলিভারি করতে পারবো।
আপনারা একটু দ্রুত অর্ডার করে সো কুরিয়ারে নিতে হবে, সো দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দামটা একই থাকছে।
ওইগুলো কুরিয়ারে নিতে হবে। জি।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন স্বর্ণিকার চারতলাতে রয়েছে, শপ নাম্বার হচ্ছে দশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।